আসসালামু আলাইকুম। আপনারা যতই চান বাংলাদেশ আওয়ামী লীগকে দাবিয়ে রাখতে, কিন্তু দাবিয়ে রাখতে পারবেন না। ছয় মাসের মধ্যে বাংলাদেশ আওয়ামীলীগ বীরের বেশে ফিরে আসবে। বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম বলেছিলেন, আওয়ামী লীগের মধ্যে যেরকম বীর সেনানীর জন্ম হয়, তেমন বিশ্বাস বিশ্বাসঘাতকতারও জন্ম হয়। এটাই বাস্তবতা। কিছু কুলাঙ্গারের কারণে, কিছু দুর্নীতিবাজের কারণে আজকে আমাদের আওয়ামী লীগের এই পরিস্থিতি, কিছু মীরজাফরের কারণে। একটা কথা বলি আমি, যা উত্তরাধিকার সূত্রে পাওয়া যায় না, যা ধার করা যায় না, যা টাকা দিয়ে কেনাও যায় না, তার নাম কি? তার নাম হচ্ছে সময়। আর সময়ের মধ্যে শ্রেষ্ঠ সময় হচ্ছে তারুণ্য। এর তারুণ্যের মধ্যে আমরা ছাত্রলীগকে ভালোবেসেছি। ছাত্রলীগের মধ্যে কিছু কুলাঙ্গার আছে, সেই কুলাঙ্গারদের কারণে সকল ছাত্রলীগকে আপনারা দোষারোপ করতে পারেন না। আমাদের ছাত্রলীগে লক্ষ লক্ষ ভাইরা মেধাবী এই দেশের কল্যাণে কাজ করে যাচ্ছে, এটাই হচ্ছে বাস্তবতা। কিছু টোকাইয়ের কারণ ছাত্রলীগকে কুলুষিত হতে দিব না আমরা। এই ছাত্রলীগ আগামীর ভবিষ্যৎ, এই ছাত্রলীগ আমাদের দেশকে সুন্দর একটা পর্যায়ে নিয়ে যাবে, এটাই বাস্তবতা। আপনাদের একটা কথা বলি, বাংলাদেশের মধ্যে সাত আট কোটি মানুষ বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক, এক দুই কোটি ছাত্র এই বাংলাদেশ ছাত্রলীগকে সমর্থন করে। কিভাবে আপনারা তাদেরকে দাবিয়ে রাখবেন? খারাপ কাজ যেগুলো আছে সেগুলো সমালোচিত করব আমরা, সমালোচনাও করব, কোনো প্রবলেম নাই, সেগুলো শাস্তি হবে, কিন্তু দলটাকে দাবিয়ে রাখতে পারবেন না। যারা দোষী তাদেরকে আপনারা শাস্তি দেন, কিন্তু দলের কার্যক্রম আমাদের চালু রাখতে হবে। গণতন্ত্রের কথা যখন বলেন আপনারা গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, তাহলে গণতান্ত্রিকভাবে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার রয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতি করবে। কারণ আমরা বহিষ্কৃত কোনো সংগঠন না, নিবন্ধনযুক্ত সংগঠন, বাংলাদেশের সবচেয়ে বড় সংগঠন, মুক্তিযুদ্ধের সপক্ষের সংগঠন। আমরা বীর দর্পে রাজনীতি করব। যদি বাংলাদেশের জনগণ আমাদেরকে চায়, আমরা আবার নির্বাচিত হয়ে ক্ষমতায় আসব, কিন্তু আমাদেরকে রাজনীতি থেকে দূরে রাখতে পারবেন না। আমরা এত কোটি কোটি ভক্ত কুল আওয়ামী লীগের, ওরা কি চুপ করে বসে থাকবে? আপনারা কতদিন চুপ করে রাখতে পারবেন? তো এইসব দিবা স্বপ্ন আপনারা বন্ধ করুন। বীরের বেশে ছয় মাসের মধ্যে বাংলাদেশ আওয়ামীলীগ ফিরে আসবে। কারণ আপনারা নিজেরা নিজেরা কামড়া কামড়ি করে দেশটা ধ্বংস করে দিবেন। বাংলাদেশের সাত আট কোটি মানুষকে লেমন চুষ চুবে দেশের ক্ষতি দেখতে পারবে? যতই বলেন দুর্নীতি দুর্নীতি হয়েছে, তবুও বাংলাদেশের অনেক উন্নতি হয়েছে। যেখানে উন্নতি আছে সেখানে দুর্নীতিও আছে। কারণ কেউ আমরা আলহাস না, যে সরকারই এসেছে দুর্নীতি করেছে, কোনো সরকার রক্ত রক্ত ছাড়া ছিল না। কোন সরকার ছিল কমেন্টটা আপনারা জানায়েন তো, কেউ এরকম আলহাস ছিল? কেউ ছিল না। তাই একজনকে ফলো হবে এত কথা বলার কিছুই নেই। সতেরো বছর একটা সরকার থাকলে অনেক আপনার আলোচনা হয়, অনেক খারাপ কিছু থাকবে, কারণ অনেক বছর সরকার ছিল, সে কারণে খারাপ কাজের পরিমাণও আছে, অনেক ভালো কাজের পরিমাণও আছে। তাই শাস্তি হোক, কিন্তু রিফর্ম হয়ে আওয়ামী লীগ আসবে, আপনারা দাবি রাখতে পারবেন না। তো কামব্যাক করবো আওয়ামী লীগ ছয় মাসের মধ্যে, আমি বলে দিচ্ছি। ভালো লাগ ভালো লাগলে ভিডিওটি আপনারা সকলে সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। আসসালামু আলাইকুম।